মরহুম রহমতুল্লাহ আলাইহি হাদিউজ্জামান আব্দুল্লাহ জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি, তেনার সাথে আমার আব্বা যেন অনেক সখ্যতা ছিলেন, অনেক সাথে কাজ করেছেন, একই সাথে কাজ করেছেন। ইসলামী শাসন আন্দোলন, ইত্তেহাদুল উম্মাহ, এই সমস্ত জাতীয় বড় বড় সংগঠনের পিছনে হযরত আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহির বহুত বড় ভূমিকা ছিলেন এবং মুরব্বিয়ানা ভূমিকা তিনি পালন করেছেন। যেহেতু আব্বাজানের সাথে একটা নিসবত সম্পর্ক তার ছিল, সে সুবাদে তার সাহেবজাদাদের সাথেও এমনিতেই মহব্বত পয়দা হয়ে গেছে এমনিতেই। তো হযরত চরমোনাইতে গেছিলেন, ইত্তেফাকান হঠাৎ দেখি তিনি হাজির। অবশ্য যথাযথ মেহমানদারি করতে পারি নাই হঠাৎ যাওয়ার কারণে। আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে যাবেন এবং আমরা চেষ্টা করব তার সম্মান রক্ষা করার জন্য। তা আমি অনেকদিন এখানে আসবো আসবো ভাবছিলাম, সুযোগ হয়ে উঠছিল না, কিন্তু এবার আমি আমাদের সাথীদেরকে বলছি যে কোনো মূল্যেই আমি হজরতের সাথে দেখা করব। সে আশার থেকেই আসলে এখানে আসা, এখানে বয়ান করার উদ্দেশ্য না। আসলে পাক ভারত উপমহাদেশে ইসলাম কিভাবে প্রচার হয়েছে এ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। এই পাক ভারত উপমহাদেশে ইসলাম প্রচার হয়েছে পীর বুজুর্গদের মাধ্যমে। হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একার হাতে 1 কোটি হিন্দু, প্রায় 1 কোটি হিন্দু মুসলমান হয়েছে। দেখেন, সূক্ষ্ম একটা পয়েন্ট বলতে চাই আমি, যে সমস্ত জায়গাগুলিতে শাসকদের মাধ্যমে শুধু ইসলাম প্রচার হয়েছে সেখানে ইসলামের কৃষ্টি কালচার কিন্তু ধ্বংস হয়ে গেছে। কিন্তু যেখানে দাওয়াত এবং পীর বুজুর্গদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, হাজারো বাধা, হাজারো সমস্যার পরেও সেখান থেকে ইসলাম ধ্বংস করতে পারেনি। উদাহরণস্বরূপ স্পেনে 950 বছর মুসলমানের শাসন ছিল, কিন্তু খ্রিস্টানরা দখল করার পরে সেখানে একটা মসজিদও বাকি ছিল না। বোখারা, ইমাম বুখারী রহমাতুল্লাহ জন্ম, সেখানে নাস্তিকরা কমিউনিজম বিপ্লব হওয়ার পরে 72 বছর পর্যন্ত কোরআন শরীফ বাজারে কিনতে পাওয়া যায় নাই, কেউ তেলাওয়াত করতে পারে নাই।
তুরস্কের মধ্যেও 750 বছর পর্যন্ত মুসলমানের শাসন ছিল, কিন্তু সেখানে কামাল পাশা এসে ইসলামকে ধ্বংস করে দিয়েছে, আজানকে বন্ধ করছে, আরবি হুরুফ লিখা বন্ধ করছে, বোরখা পরাকে নিষিদ্ধ করছে, দাড়ি রাখা নিষিদ্ধ করছে। অথচ পাক উপমহাদেশে খ্রিস্টানরা দখল করার পরেও, 200 বছর শোষণ করার পরেও এদেশ থেকে মাদ্রাসা বিলুপ্ত করতে পারে নাই, মসজিদ ধ্বংস করতে পারে নাই, টুপির সংখ্যা কমাতে পারে নাই, দাড়ির সংখ্যা কমাতে পারে নাই, পর্দার সংখ্যা কমাতে পারে নাই। এমন কোন শাসক নাই যে শাসক এই হুকুম দিয়েছে পর্দা করতে পারবে না, বোরখা পরতে পারবে না, দাড়ি রাখতে পারবে না। এরকম হুকুম দেওয়ার ক্ষমতা কেউ রাখে নাই। এর কারণটা কি? এর কারণ হলো এদেশের মানুষের কলবের মধ্যে, ঘরের মধ্যে, মাথার মধ্যে ইসলামের মেজাজ ঢুকছে, এরা মজ্জগত হয়ে গেছে। কাজী কোনো ভয় এবং ভীতি ইসলামের মহাব্বত থেকে তাদেরকে আলাদা করতে পারেনি। এর জন্য আমি বলবো বাইতুশ শরফের হজরতের যে অবদান ইসলামের উপরে আছে, বর্তমান হজরত যেভাবে কাজ করতেছেন বাংলাদেশের এবং গোটা দুনিয়ার মধ্যে যেইভাবে মাশায়েখগণ দ্বীনের খেদমত আঞ্জাম দিচ্ছেন, যদি সহিভাবে এই ধারা চলতে থাকে, আশা করি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক ইসলামের দুশ্মনরা বাংলাদেশে শক্তি অর্জন করতে পারবে না, বরং ইসলামের শক্তি এদেশের সবচেয়ে এক নম্বর শক্তি হিসাবে গণ্য হবে বলে আমি মনে করি। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্যতা, মুহাব্বত, উলফাত, উনসিয়াত আরো বেশি বেশি পয়দা করে দেন, এই আশা ব্যক্ত করি। আজকে এখানে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হুজুর আপনি দোয়া করবেন, আমি বয়ান করছি, আপনি দোয়া করবেন, আপনি দোয়া হুজুর।
আমরা আপনার দোয়ার মহতাজ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ যতদিন জিন্দা রাখেন ইসলামকে জিন্দা রাখিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দিবেন ঈমানের সাথে ডাক দিয়েন। ইয়া আল্লাহ আমাদের আপুসের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দেন। আল্লাহ আপুসের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দেন। হুব্বু ফিল্লাহ, বুগজু ফিল্লাহ, এই মিসলাকে আমাদের সবাইকে করে দেন। আমরা যেন তোমার জন্যই মোহাব্বত করতে পারি, তোমার জন্যই ঘৃণা করতে পারি, এরকম কলব আমাদের মধ্যে পয়দা করে দাও।
মুসলমান সব ভাই হিসাবে তুমি কবুল করে নাও, সমস্ত মুসলমান ভাই হিসাবে কবুল করে নাও। এক মুসলমান আর এক মুসলমানকে, এক মুমিন আর এক মুসলমানকে ইসার করার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, গোটা দুনিয়ার মধ্যে ইসলাম হুকুমাত কায়েম করে দাও। এ আল্লাহ, খাস করে বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করে দাও। ইসলাম হুকুমাতের জন্য সাহাবা ইকরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দেওয়া দাও। আল্লাহ, এই দরবারকে কিয়ামত পর্যন্ত সহির উপরে রাখো, হকের উপরে রাখো। আল্লাহ, এর মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দ্বীনের আলো ছড়িয়ে দাও। ইয়া আল্লাহ, যারা বিদায় হয়ে গেছে, যত মুমিন মুত্তাকিন কবরে শুয়ে রয়েছে, সবার কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই, আমাদের আব্বা আজকে দুনিয়াতে নাই, বাবা মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদকে তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়া রহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।